24 ঘন্টার মধ্যেই ধরা পড়ল স্বর্ণচোর। জলপাইগুড়ির ময়নাগুড়ি থানা এলাকায় চুরির ঘটনায় মাত্র 24 ঘন্টার মধ্যেই পুলিশ চুরি যাওয়া স্বর্ণালঙ্কার উদ্ধার সহ অপরাধীদের গ্রেফতার করেছে। ময়নাগুড়িবাসী পরিতোষ দাস শনিবার সকালে যখন নিজের আলমারি খোলেন, তখন দেখতে পান আলমারির মধ্যে থাকা সোনার গয়না উধাও। সঙ্গে সঙ্গে তিনি ময়নাগুড়ি থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়া মাত্রই ময়নাগুড়ি থানার পুলিশ তদন্তে নামে। তদন্তে উঠে আসে, পরিতোষ বাবুর বাড়িতে কাজ করা পরিচারিকা দীপালি দাস এই চুরির সঙ্গে জড়িত থাকতে পারে। পরিচারিকাকে আটক করে জিজ্ঞাসাবাদের পর চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পায়। দীপালি দাস নিজেই স্বীকার করেন, তার স্বামী কৃষ্ণ দাসের সঙ্গে মিলে তিনি এই চুরির ঘটনা ঘটিয়েছেন। এরপর পুলিশ তৎপরতায় দীপালির বাড়িতে হানা দিয়ে চুরি যাওয়া সমস্ত স্বর্ণালঙ্কার উদ্ধার করে। জেলা পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে রবিবার এক সাংবাদিক সম্মেলনে জানান, পুলিশ 24 ঘন্টার মধ্যে চুরি হওয়া সমস্ত গয়না উদ্ধার করতে এবং অপরাধীদের গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। দীপালি দাস এবং তার স্বামী কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে নির্দিষ্ট ধারায় অভিযুক্ত করা হয়েছে। অভিযুক্তদের জলপাইগুড়ি জেলা আদালতে পেশ করা হয়েছে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
তারিখের ময়নাগুড়ি থানাতে একটা থেফট কেস রেজিস্টার হয়েছিল। কেস নম্বর ছিল 391/24। এটার মধ্যে যে টাউনে, ময়নাগুড়ি টাউন মধ্যে পরিতোষ দাস উনি আছে, ওনার বাড়ি থেকে কালকে যখন উনি আলমারি যখন ওপেন করেছে, ওনার অনেকগুলো গয়না ওনার ছিল না আলমারিতে। উনি এখানে এসে কমপ্লেন করেছে। তারপরে আমরা কেস স্টার্ট করে, স্পেসিফিক কেস স্টার্ট করেছে 391/24, ময়নাগুড়ি PS। এই কেসের যখন তদন্ত করা শুরু করতেই আমরা উইদিন 24 আওয়ার্স ওনাদের বাড়িতে যে মেড ছিল, ওকে আমরা যখন ইন্টারোগেশন করতে শুরু করেছে, ওই ইন্টারোগেশন মধ্যে উনি স্বীকার করেছে কি উনি ওই বাড়ি থেকে ওই গোল্ড অর্নামেন্টস আর সিলভার অর্নামেন্টসটা উনি চুরি করেছে। উনি আর ওনার হাজব্যান্ড মিলে এইটা দুটো কাজ করেছিল। তারপরে ওনার বাড়ি থেকে যখন সার্চ করেছে, আমরা ওই অর্নামেন্ট সব রিকভারি করতে পেরেছি। যতগুলো অর্নামেন্টস ওখান থেকে চুরি হয়েছিল, ও পুরোটাই সব রিকভারি করেছে উইদিন 24 আওয়ার্স। এটা অ্যাকিউজ ছিল, ওনার দুজনকে অ্যারেস্ট করেছে, প্লাস যত অর্নামেন্টস ছিল ওই সব অর্নামেন্ট ইনট্যাক্ট যেভাবে ছিল সেভাবে পাওয়া গেছে। এটা দুজন অ্যারেস্ট করেছে, দুজন নাম আছে দীপালি সরকার আর ওনার হাজব্যান্ড আছে কৃষ্ণ দাস। দুজন এখানকারই বাসিন্দা, আর এক বছর থেকে ওনার বাড়িতে মেড হিসাবে কাজ করতো। তো ওই আস্তে আস্তে করে উনি এটা বাড়ি থেকে এই সব অর্নামেন্টস ছিল ওটা চুরি করেছিল। আর যখন ওরা দেখা গেছে কি এতগুলো অর্নামেন্টস ওখানে নেই, আমাদেরকে কমপ্লেন্টসটা দিয়েছে, কেস রেজিস্টার করে দুটোই আমরা অ্যারেস্ট করেছি, দুই আসামিকে। পিসি পিরিয়ড মধ্যে কালকে রিকভারি হয়ে গেছে আর পুরোটা মাল পাওয়া গেছে।
স্যার, কতটা সোনা ছিল স্যার? এখানে কত গ্রাম সোনা
এটা অ্যারাউন্ড 85 গ্রামস সোনা আছে আর 40 গ্রাম ওই চাঁদি, এটা সিলভার আছে। এই দুটো পুরো অর্নামেন্টস ছিল, অর্নামেন্ট ইনট্যাক্ট আছে, যেভাবে যত অর্নামেন্ট ছিল ওই সব অর্নামেন্ট।
স্যার, মহিলাকে কাজ করতো ওনারা?
ওনার বাড়িতে কাজে করছিল।
অর্নামেন্টগুলো পাওয়া গেল কোথায়?
ওনার বাড়িতে রেখেছিল উনি, ওনার বাড়িতে ছিল। এই সঙ্গে সঙ্গে কেস হওয়ার জন্য আর আমরা তুরন্ত ওকে করার জন্য ইন্ট্যাক্ট ভাবে আমরা পুরো অর্নামেন্টস পেয়েছি, ওরা বিক্রি করতে পারেনি।
এটাই তো। Thank you.